তিনটে পাজামা, প্রাইস থাকবে 500 টাকায় টু পিস
500 টাকা।
সেটা
কালার, 500 টাকা। এমব্রয়ডারির ভিতরে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, পাইকারি, যার যেটা ভালো লাগবে পুরোটা দেখেন গর্জিয়াস করে কাজ করা।
একদম থাকবে পর্যন্ত।
এটা মাস্টার্ড কালারটা খুবই হিট একটা কালার।
এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র 450 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে টু পিস দেখাবো। এগুলো কিন্তু যে শার্ট প্যাটার্নে আছে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কিছু কটন শার্ট পাবেন, তারপর সিল্কের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, এক সেট নিলেও পাইকারি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট, সবগুলো বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর লেচর করা থাকবে, পকেট আছে। এই হচ্ছে কন্ট্রাস্টে কিন্তু চমৎকার যে প্রিন্টে পাজামা, প্রাইস থাকবে 500 টাকায় টু পিস।
500 টাকা।
এটার কোয়ালিটিটা কিন্তু 100% প্রিমিয়াম পাবেন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
এক সেট নিলেও পাইকারি, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42।
ঠিক এই যে হচ্ছে পায়জামা, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, অলিভ কালার, 500 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস 500 টাকা।
500 টাকা।
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করে এমব্রয়ডারির ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এইটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে চারটা কালার, এটা একটা কালার, 500 টাকা।
5 টাকা।
বডি 38 থেকে 42।
জি, 38 থেকে 42।
আচ্ছা, এক পিস নিলেও পাইকারি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা আমরাই কাজ করা থাকবে, পুরোটা দেখেন গর্জিয়াস করে কাজ করা। এটা অনলাইন ভাইরাল একটা টু পিসের কোর্সের। প্রাইস কত এটা?
550 টাকা।
550 টাকায় টু পিস, ঠিক আছে। কালার আছে টোটাল 6টা। এগুলোর বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
এটার মাস্টার্ড কালারটা খুবই হিট একটা কালার। এটা হচ্ছে মেরুন কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
ভিউয়ার্স এখন দেখাবো একদম ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে, ঠিক আছে, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা।
কালার আছে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 650।
650 টাকা।
এইটা দেখেন, এটা কিন্তু হাইনেকে খুব সুন্দর ডিজাইন করা থাকবে, সীতাহার প্যাটার্ন, এটাও চিনিগুড়া সিল্ক, প্রাইস থাকবে 650 করে।
জি, 650 টাকা।
এটাও 38 থেকে 42 বডি।
38 থেকে 42।
আচ্ছা, কালার 6টা।
এটা একটা কালার, পেস্ট কালার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন, এটা সি গ্রিন কালার থাকবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 650।
জি, 650 টাকা। ভিডিও অনেক
ঝড় দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, একদম ইন্ডিয়ান খুব সুন্দর লাখনৌ একটা টু পিস পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, ক্রিম কালারটা আমার খুব পছন্দের একটা কালার।
প্লাজোটা
এটা হবে এটা প্লাজো, প্রাইস থাকবে 650।
650 টাকা। কালারগুলো,
কালারগুলো দেখাই, এ হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। টোটাল 5টা কালার আছে, তাই না?
জি, টোটাল 5টা কালার,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু অল ওভার কাজ করা, ঠিক আছে। এইটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে, এটা থাকবে মাত্র 450 টাকায়।
450 টাকা। কালারগুলো।
কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা প্রায় 7-8টার মতো কালার আছে, ঠিক আছে। এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।